নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল 10টা। সকাল সকালই উঠে দেখি আজকে পেটের অবস্থা বিক্ষোভরত শ্রমিকদের মতো, শান্ত হবে না যতক্ষণ না পর্যন্ত খাচ্ছি। না খাওয়া পর্যন্ত এই বিক্ষোভ চলবেই। কিন্তু ঝামেলা করে ব্রেকফাস্ট বানানোর মোটেও ইচ্ছা নেই আজকে। তখনই মাথায় এলো এই আইডিয়া, পাউরুটির মধ্যে সসেজ আর চিজ গুজে দিলেই তো হয়ে যায়। তৎক্ষণাৎ ফ্রিজ খুলে দেখি সসেজ হাসি মুখে তাকিয়ে আছে আর চিজ একটু লাজুকভাবে কোনায় বসে। আমি দুজনকেই বললাম, চলো তোমাদের নিয়ে মহাবিশ্বে এক নতুন বিপ্লব ঘটাই। পাউরুটির মধ্যে প্রথমে একটু বাটার দিয়ে তারপরে একটু সসেজ রেখে তার উপর চিজ বিছিয়ে দিলাম। তারপর সেটাকে তাওয়ায় সেকে এক গৌরবময় স্যান্ডউইচের রূপ দিয়ে দিলাম। কি সুন্দর ইজি ব্রেকফাস্ট না? জানেন তো, এখানকার খাবারের রাজ্যে সসেজ আর চিজ এই দুটো এক বিশাল প্রভাবশালী জুটি। সকালে ব্রেকফাস্ট বা দুপুরের খাবারে কিংবা বারবিকিউ, সর্বত্রই এদের অবাধ বিচরণ। প্রথমে বলি সসেজের কথা। এখানে সত্যি বলতে কি বিফ, পর্ক, চিকেন, এমনকি প্ল্যান্ট ভিত্তিক সসেজও দারুণ জনপ্রিয়। উইনিপেগের জার্মান ব্র্যাটওয়ার্স্ট থেকে শুরু করে কুইবেকের টার্টিলা স্টাইল সসেজ, প্রতিটাই আলাদা স্বাদের এক জগৎ। আর যদি একটু হালকা ও মিষ্টি স্বাদ চান, ম্যাপল সিরাপ ফ্লেভারের সসেজও আছে। কিন্তু আমি বাড়িতে চিকেন সসেজ ছাড়া এর কোনোটাই আনি না, কারণ চিকেন সসেজ ছাড়া আমি আর কোনোটাই খাই না। এদিকে তো আজ সকালে খিদের জন্য পেট তো বিক্ষোভ শুরু করে দিয়েই ছিল, তার ওপর দেখি সকালে ব্রেকফাস্ট বানাতে গিয়ে পাউরুটির স্টকে বিশৃঙ্খলা। একমাত্র গোল পাউরুটি একটাই গুম হয়ে বসেছিল, আর তার পাশে ছিল এই চৌকো পাউরুটির প্যাকেটটা। তবে এইসব স্যান্ডউইচের জন্য ওই গোল পাউরুটিগুলোই বেশি ভালো লাগে। এইসব চৌকো পাউরুটি দিয়ে স্যান্ডউইচ খেতে আমার তেমন ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, অগত্যা এই দিয়েই কাজ সারতে হবে আজকে। ভাবলাম গোলটাকে একা ফেলে রাখা অন্যায় হবে, তাই সসেজ চিজ দিয়ে সেটাকে আগেই তৈরি করলাম। সর্বপ্রথম সম্মান তার। এবার এই চৌকোদের পালা। তারা একটু অভিমান করেছিল বটে, কিন্তু চিজের গরম জাদুতে সব মনোমালিন্যই গলে গেল।
জানেন তো, আমি এখানে এসে জানলাম কানাডার চিজের রাজা অবশ্যই কুইবেকের চেডার। তবে এখানে ব্লু চিজ, ব্রি এবং বিখ্যাত চিজ কার্ড স্বাদের দিক থেকে একদম অনন্য। এখানে যে কোনো সুপার মার্কেটে ঢুকলে এত রকমের চিজ দেখবেন যে মনে হবে জীবনটা আসলে এক বিশাল চিজ বোর্ড। সসেজ আর চিজ একসঙ্গে, ওহ, এ যেন এক প্রেমের গল্প। তবে জানেন তো, এখানে এসে প্রথমবার চিজের দাম দেখে মনে হলো এই দেশে চিজ নয়, সোনা বিক্রি হয়। সুপার মার্কেটে গিয়ে একটা চেডার হাতে নিতেই চোখ কপালে। এত চিজ কিনতে গেলে মাসের বাজেট উড়ে যাবে। তবু মনকে বুঝিয়ে বললাম, জীবনে একটু বিলাসিতা তো দরকার। কিন্তু বিলাসিতা করতে গিয়ে যখন ক্যাশিয়ার বিল ধরালো, তো মনে হলো ব্যাংক থেকে লোন নেওয়া দরকার। তবে সুখবর হলো, ডিসকাউন্টে কিনলে কিছুটা আশা জাগে। তাই আমি এখন দোকানে গেলেই আগে চিজ সেলের খোঁজে থাকি, কারণ কানাডায় চিজ খাওয়া মানেই এক রোমাঞ্চকর অর্থনৈতিক অ্যাডভেঞ্চার। এই চিজের প্যাকেটটা ছিল 320 গ্রামের, দাম পড়েছিল $5-এর কাছাকাছি, মানে ইন্ডিয়ান টাকায় 300 টাকার কাছাকাছি পড়ছে। এদিকে আমার পাউরুটি শাখাও হয়ে গেছে। এবারে আমি আর আমার বর মিলে দুজনে মিলে এই ব্রেকফাস্টটা খেয়ে নেব। চলুন দেখি, ও কাজ করছে, ওকে দিই এই ব্রেকফাস্টটা, কিরকম এক্সপ্রেশন করে দেখি। এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন কতটা ভালো লেগেছে ওর। তারপর দেখি এতটাই ভালো লেগেছে যে আমাকে খাইয়েও দিল। বাহ, ভালোবাসা একদম জেগে উঠলো এটা খেয়ে। তাহলে তো এরকম রোজ করে খাওয়াবো। পাউরুটির ভেতর চিজ গলে গিয়ে একদম প্রেমিক প্রেমিকার মতো সসেজকে জড়িয়ে ধরেছে। এমন প্রেম তো শেক্সপিয়ারও লিখতে পারেননি। তারপর জ্যাকেট পরে একটু বাইরের দিকে বেরোলাম। গত কয়েকদিন ধরে তো বাইরে বেরোতেই পারছি না স্নোফলের জন্য। ঘরের ভেতর এতদিন আটকে থাকার জন্য একরকম নিজেকে হাইবারনেটিং ভাল্লুক মনে হচ্ছিল। বাইরে তাকালেই কেবল সাদা আরও সাদা। এমন অবস্থা যেন পৃথিবী এক বিশাল আইসক্রিমের টব হয়ে গেছে। কিন্তু আজ সকালে দেখলাম অবশেষে প্রকৃতির মুড ভালো হয়েছে, আরামে হাঁটা যায়, হাওয়াতেও সেই তীব্র ছুরির মতো ঠান্ডা নেই। তাই আমি ভাবলাম এই সুযোগে বাইরে না বেরোলে তো আর মানব সভ্যতায় ফেরা হবে না। বেরিয়েই মনে হলো কত যুগ পর যেন আলো দেখলাম। গাছপালাগুলো যেন দাঁড়িয়ে আছে বরফে মোড়ানো একটা বিশাল ফ্রস্টিং কেকের মতো, আর রাস্তাগুলো যেন কেউ এক বিশাল সাদা চাদর বিছিয়ে দিয়েছে। কিন্তু সাবধান, এই চাদরের নিচে কখন যে একটা বরফের ফাঁদ লুকিয়ে আছে বলা মুশকিল। আর এতদিন তো এদিকটায় আসা হয়নি, এসে দেখলাম যে আমার টবগুলো সব একেবারে বরফের কারাগারে ঢুকে গেছে। গাছের পাতাগুলোও নেই, টবের মুখ দেখাও যাচ্ছে না, শুধু সাদা বরফের মোটা কম্বল। টবগুলোকে দেখে মনে হলো গাছগুলো ফিসফিস করে বলছে, আমাদের কেউ বের করে দাও। আমি ভাবলাম এবারে গরম জলই ঢেলে দিই, কিন্তু সঙ্গে সঙ্গেই মনে পড়লো এটা কানাডা, এখানে বরফের সঙ্গে যুদ্ধ করে জেতার চেয়ে বরফের সঙ্গে বন্ধুত্ব করাই ভালো। তাই সিদ্ধান্ত নিলাম টবগুলো এখন শীতের লং ভ্যাকেশনে আছে, বসন্ত এলে আবার মুক্তি পাবে। তারপর বরফ দেখে চলে এলাম ঘরে দুপুরের রান্নার জন্য।
আজকের মেনু কাবলি ছোলা আর ডিমের ঝোল। কালকে রাতেই কাবলি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন একটা তেজপাতা আর এলাচ দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। ও সঙ্গে এক চামচ হলুদও দিয়েছিলাম। সেদিনকে ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে প্রেশার কুকারে যে কোনো কিছু সেদ্ধ করার সময় যদি একটা তেজপাতা এবং একটা এলাচ দিয়ে দেওয়া হয় তাহলে নাকি সেই জিনিসের স্বাদটা নাকি বেড়ে যায়। তাই আমিও এখন থেকে এটাই করি। ওদিকে ওটা সেদ্ধ করতে বসিয়ে এদিকে চলে এলাম দুপুরের জন্য ভাত বসাতে। তাই চাল ধোয়ার কাজ শুরু করে দিলাম। প্রথমবার জল দিলাম আর দেখি উফ কি নোংরা জল বের হচ্ছে। মনে হলো চাল নয়, যেন কয়েক যুগের পুরনো রহস্যময় গুপ্তধন ধুয়ে তুলছি। বাসমতি চাল তো রাজকীয় চাল, একে নিয়ে কত গর্ব। 4-5 বার ধোয়ার পর জল যখন কিছুটা পরিষ্কার হলো তখন চালগুলো যেন হাঁফ ছেড়ে বলল, এবার আমরা রান্নার জন্য তৈরি। তাই তো আমি বলি, ভাত আমরা শুধু শুধু খাই না, আগে তাকে চান করিয়ে তবেই খাই। এখানে এসে প্রথম কয়েকদিন মনে হচ্ছিল ফোনের চার্জিং আর আমার মধ্যে এক বিরাট দূরত্ব তৈরি হয়েছে। আমাদের দেশের চার্জার যখন কানাডার সকেটে ঢোকাতে গেলাম তখনই বুঝলাম এটা প্রেমের গল্প না, পুরোপুরি ব্যর্থ সম্পর্ক। ভোল্টেজ, প্লাগ, অ্যাডাপ্টার সব মিলিয়ে এমন ধাঁধা যে ফোন চার্জ দেওয়ার আগে নিজেকেই রিচার্জ করা লাগে। শেষমেশ এক ভদ্র অ্যাডাপ্টার কিনে এই বিদ্যুৎ সংকট সমাধান করলাম। তবে অভ্যাস বদলাতে সময় লাগে, তাই এখনও মাঝে মাঝে পুরনো চার্জার বের করি আর নিজেকেই বলি, বাহ, নস্টালজিয়ার চার্জ ফুল হয়ে গেছে। কাবলি ছোলা আর ডিমের ঝোল করার জন্য এদিকে মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছিলাম। পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে আদা, রসুন, টমেটো, লঙ্কা সব একবারে মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে দেখি প্রেসার কুকার আর রাইস কুকার দুটোই একসাথে বেজে উঠেছে। মনে হলো যেন দুটো ছোটোখাটো কনসার্ট হচ্ছে আর আমি হলাম তাদের অবাক শ্রোতা। প্রেসার কুকারের বিস্ফোরিত সুর আর রাইস কুকারের ধীর লয়ে ফুটে ওঠা সুর, এর সাথে তার কণ্ঠ মেলাচ্ছে। আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটতে কাটতে ভাবছিলাম, এরা কি শখ করে একসাথে বাজানো শুরু করেছে? শেষে বুঝলাম রান্না দুটোই চলতে চলতে একসাথে ফিনিশ করবে। আমি এখন ডিমের ঝোলের জন্য আলু কাটছি। শুধু শুধু ডিমের ঝোল খেতে ভালো লাগে না, তাই একটু আলু দিলে মন্দ হয় না। বাঙালির রান্নাঘরে আলুর গুরুত্ব যে কি সেটা আর বলার অপেক্ষা রাখে না। সবজি থাকুক বা না থাকুক, আলু তো থাকবেই থাকবে, এটাই যেন এক অবিচ্ছেদ্য সত্য। আমি আমার ঘরে সবসময় একটা 5 কেজি আলুর বস্তা রেখে দিই, যেন কখনো ভিন্ন কোনো সবজি না পেলে অন্তত আলু দিয়েই রান্না করতে পারি। ভাতের সঙ্গে আলু ভর্তা, পরোটার সঙ্গে আলুর তরকারি কিংবা আলু দিয়ে তৈরি কাবলি ছোলাও। আলু ছাড়া সব কিছু অপূর্ণ। বাঙালি রান্নাঘরের এই নিয়ম হলো আলু ছাড়া কিছু সম্ভব নয়, আলু থাকলেই সব হবে। ওদিকের ওভেনে একটু চাও বসিয়ে দিলাম। মনটা হঠাৎ করে চা চা করে উঠল।
আর এইদিকে কড়াইয়ে একটু তেল গরম করে আগেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কাবলি ছোলা আর ডিমের ঝোলের জন্য মশলা কষিয়ে নেব একেবারেই। আজকে দুপুরে কাবলি ছোলা রান্না হওয়ার পেছনে একটা গভীর কারণ আছে। বর দুপুরে রেডিমেড পরোটা দিয়ে কাবলি ছোলা খাবার জন্য আবদার করেছে, তাই আজকে দুপুরে মেনুতে কাবলি ছোলা আর ডিমের ঝোল রান্না করছি। কিন্তু আমার বরের এই দুপুরে পরোটা খাওয়ার কথা শুনে আমার বাঙালি আত্মা তখনই বিদ্রোহ ঘোষণা করলো, দুপুরে পরোটা, এটা কি কোনো সভ্যতা? দুপুর মানেই তো ভাত, তা সে বৃষ্টি হোক বা স্নো পড়ুক। আমি একগুয়ে হয়ে ঠিক করলাম আমি ডিমের ঝোল আর ভাতই খাবো, আর বরের জন্য রেডিমেড পরোটা ভেজে দেবো খাওয়ার সময়। ব্যাস, তাহলেই হয়ে গেল, আমরা দুজনেই খুশি। তাই জন্য আজকে একই মশলা দিয়ে দু রকমের রান্না করে নিচ্ছি। বরও তার কাবলি ছোলা আর পরোটা পেয়ে খুশি রইল, আর আমি আমার ডিম ভাতের ঝোলের সঙ্গে ঐতিহ্য রক্ষা করলাম। এক কথায় বাঙালি ভাতেই বাঁচে, আর আমার বর পরোটায়। একদিকে কাবলি ছোলার মশলাটা কষাচ্ছিলাম আর অন্যদিকে ডিম আর আলুগুলো ফ্রাই করতে থাকলাম। এবারে ওয়ালমার্ট থেকে এমন ডিম এনেছি যেন ডিমগুলো মনে হলো মুরগির জীবনের প্রথম রেড ট্রিট। ডিম দেখে মনে হচ্ছিল মুরগিটা যেন আলট্রা মিনি ডিম বানানোর ট্রেনিং নিয়েছিল, তাই হয়তো এরকম ডিম পেড়েছে। আজকের ছোট ডিমগুলো এতই মিনিয়েচার যে পেটের ভেতরে গিয়ে কোথায় হারিয়ে যাবে আর আমি খুঁজে পাবো কিনা সন্দেহ। তাই আমি আমার জন্য দুটো ডিমই একসাথে রান্না করছি। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখলাম কাবলি ছোলাগুলোও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর মনে হচ্ছে যেন তারা এবার মশলার সাথে প্রেমে পড়তে প্রস্তুত। কাবলি ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু অদ্ভুতভাবে গলে যায়নি, না পুরোপুরি নরম আর না পুরোপুরি শক্ত, একটা মধ্যবর্তী অবস্থায় এসে দাঁড়িয়েছে, আর এটাই আমি চেয়েছিলাম। এবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই একই কষানো মশলা দিয়ে কাবলি ছোলা আর ডিম দুটোই রান্না করব। ভাবলাম এটা যদি সফল হয় তাহলে সময় আর খাটনি দুটোই কমানো যাবে। তাই অর্ধেক কষানো মশলা ওই কড়াইটাতে পাচার করে দিচ্ছি, ডিমের ঝোল করব বলে। কাবলি ছোলা তো সেদ্ধ হয়েই গেছে, এখন শুধু মশলার সাথে মিশিয়ে দিলেই হয়ে যাবে। আর ওই দিকের কড়াইতে ডিমের ঝোল করব বলে জলও দিয়ে দিলাম, আর ওর মধ্যে একটু জল ফুটে আসলে ডিম আর আলু দিয়ে দেবো, তাহলে ওদিকে ডিমের ঝোলও হয়ে যাবে। এখানে ঘাম আর নোংরা হলো মিস্ট্রি বিষয়। এখানে যেহেতু গরম পড়ে না, তাই শরীরে ঘামও জমে না, আর তাতে জামা কাপড়ও অতটা নোংরা হয় না। অথচ আমাদের বাঙালি অভ্যস্ত জামা কাপড় কাচা, এইটা কোনোভাবেই ছেড়ে দেওয়া সম্ভব নয়। তাই কয়েকটা জামা কাপড় একটু ওয়াশিং মেশিনে ঢুকিয়ে কাচতে দিয়ে দিলাম। তারপর ওভেনের কাছে এসে দেখলাম যে জলটা ফুটে গেছে, তাই জন্য ডিম আর আলুটা দিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। এরপর 5 মিনিট পরে খানিকটা ধনেপাতা দিয়ে ডিমের ঝোলটা নামিয়ে নেব। দাঁড়ান, ডিমের ঝোলটা চেখে দেখলাম একটু নুন কম হয়েছে, তাই একটু নুনও দিয়ে দিলাম। বাঙালি রান্না মানে কেবল খাবার নয়, এটা একটা শিল্প, একটা আবেগ, একটা সংস্কৃতি।
আমরা বাঙালিরা মোটামুটি সবাই রান্না করতে ভালোবাসি, আর সেটা যদি খেতে ভালো হয় তাহলে তো কোনো কথাই নেই। আরেকটা মজার ব্যাপার হলো, বাঙালি রান্না কেবল খাবার জন্য নয়, খাবারের সাথে কিছু গল্পও চলে। মশলা কষাতে শুরু করলেই শুরু হয় রান্নাঘরের গল্প, যে গল্পটা কখনোই শেষ হয় না। তবে রান্নায় প্রেম থাকতে হবে, তবেই তো হবে। এক চামচ মিষ্টি, এক চামচ ঝাল, এক চামচ নুন, সব মিলিয়েই তো বাঙালির রুচি। তারপর এদিকে সেদ্ধ হওয়া কাবলি ছোলাগুলো একে অপরকে ভালোবাসার মতো মশলার সাথে মিশতে শুরু করলো। আমি ভাবলাম এতক্ষণ ওরা শুধু সেদ্ধ ছিল, এবার মশলার প্রেমে পড়লে পুরো একটা খাবারের রাজকীয় জুটি তৈরি হবে। তারপর খানিকটা ধনেপাতা দিয়ে ছোলা আর মশলার সাথে বন্ধুত্ব করিয়ে দিচ্ছিলাম। তারপর ওপর থেকে এক চামচ গরম মশলা দিয়ে আমি অপেক্ষা করছিলাম কাবলি ছোলা আর মশলার এই দারুণ জুটির পূর্ণতা লাভের জন্য। এখানে ঠান্ডা আসার পর থেকেই মাথায় এক অদ্ভুত স্নোফল হচ্ছে, কিন্তু এটা প্রকৃতির বরফ নয়, একেবারে ঘরোয়া খুশকি। বাইরে প্রকৃতির বরফ আর ভেতরে মাথার বরফ, সব মিলিয়ে আমি এখন পুরো শীতকালীন প্যাকেজ হয়ে আছি। অনেকবার শ্যাম্পু বদলালাম, তেল মালিশ করলাম, কিন্তু খুশকির অবস্থা এমন যেন সে আমার মাথায় পাকাপাকি বসবাসের অনুমতি নিয়ে ফেলেছে। শেষে মনে হলো বাঙালি যখন, তখন তো ঘরোয়া টোটকাই ভরসা, আর তার মধ্যে সবচেয়ে সহজ আর কার্যকর হলো পাতিলেবুর রস। তাই ঝটপট একটা টাটকা পাতিলেবু এনে কেটে ফেললাম। কাটার সঙ্গে সঙ্গে মনটা ফুরফুরে হয়ে গেল, এই গন্ধেই তো স্বস্তি। লেবুর রস মাথায় দিতেই অনুভূতি হলো যেন ঠান্ডার ওপর ঠান্ডা। আমার মাথা বলে উঠল, এটা কি দিচ্ছিস, বরফের দেশে আরও অ্যাসিড ঢেলে দিলি? আর খুশকি যেন বলছে, বাঁচাও বাঁচাও, আমাদের গোপন রাজ্যে হামলা হয়েছে। প্রায় আধা ঘন্টা ধরে মাথায় লেবুর রস লাগিয়ে কিছুক্ষণ পর মাথাটা ধুয়ে ফেললাম। অনুভব করলাম যেন একটা ঝরঝরে ভাব এসছে, খুশকির আসন একটু হলেও নড়েছে। যদিও একদিনে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব নয়, তবে শুরু হলো তো। কানাডার ঠান্ডায় খুশকি যদি নাছোড়বান্দা হয়, তবে পাতিলেবু আমার নতুন বেস্ট ফ্রেন্ড। এখন থেকে ফ্রিজে শুধু খাবারের জন্য নয়, মাথার যত্নের জন্য পাতিলেবু মজুদ থাকবে। বাঙালির জন্য পাতিলেবু মানেই জীবন, আর এখন থেকে আমার জন্য খুশকি তাড়ানোর ব্রহ্মাস্ত্র। তবে মাথায় লেবু লাগানোর কিছুক্ষণ পর টের পেয়েছিলাম মাথায় কিন্তু অদ্ভুত একটা ঠান্ডা লাগছিল। যাই হোক, আমার লক্ষ্য একটাই, খুশকি তাড়ানো, মাথাকে মুক্ত করা। মনে হচ্ছে অনেকটাই খুশকি দূর হয়েছে। চলুন তবে এবারে দুপুরের লাঞ্চটা সেরে নিই। এই ছিল আজকের দুপুরের লাঞ্চের থালি। এটা ছিল সর্ষে বাটা দিয়ে উচ্ছে আলু আর বড়ির ঝোল, যেটা আমি কালকে বানিয়েছিলাম। কালকে খানিকটা খেয়েছিলাম, আজকের জন্য একটু বেঁচে গেছে, তাই ওটাও বার করে নিলাম। আর সঙ্গে এই হলো আমার ডিমের ঝোল, চাটনি আর তার সাথে এই কাবলি ছোলা। ও এখন কাজে ব্যস্ত, তাই ও বলল একটু পরে খাবে। তাই ভাবলাম ও যখন খেতে বসবে তখন ওকে গরম গরম পরোটা ভেজে দেবো, কারণ ফ্রোজেন রেডিমেড পরোটা ভাজবো, ওটা ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না। আর এদিকে আমি খেতে বসে পড়েছি, তাই আগে শুক্তো দিয়ে ভাতটা মেখে খেয়ে নিই, তারপর বাদবাকিগুলো খাবো। তাহলে চলুন তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।